আজকে তোমাদের শেখাবো কিভাবে গম ঝাড়তে হয়। তার জন্য একটা কুলোতে গম এইভাবে তুলে খুব ভালো করে ঝাড়তে থাকবে যেন কোনো কুটো না থাকে। তারপরে একটা পাত্রে এইভাবে রেখে দেবে, আবার পুনরায় গম নিয়ে এইভাবেই আবার ঝাড়বে। লাইক কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো।
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
গ্লাস দিয়ে কত সুন্দর পাহাড় বানিয়েছি দেখো সবাই। আমার সব ভেঙে দিল এই ঘোড়াতে। পাপা পাপা কোথায় তুমি, তাড়াতাড়ি এসো।
এই তো আরোশি, আমি তোমাকে আবার বানিয়ে দেবো, তুমি কেঁদো না। এই যে হয়ে গেছে, এই দেখো এবার complete।
Thank you papa. Hello friends, আজকে আমি বেলুন দিয়ে ফোয়ারা বানাবো। দেখো তার জন্য একটা বেলুন নিয়ে বেলুনের মধ্যে জল ঢুকিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর ফোয়ারা ওড়ে, এই দেখো, দেখছো কি সুন্দর জলের ফোয়ারা হয়েছে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাও।